সকলকে জানাই রানন্দিত জয়গুরু। আপনারা দেখছেন সৎসঙ্গ দেওঘরের আশ্রমে কি সুন্দরভাবে সেজে উঠেছে। কেন সেজে উঠেছে? সৎসঙ্গের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রজি, তারই পরম্পরায় বংশধর বর্তমান আচার্যদেব এর জন্মবার্ষিকী উপলক্ষে দেওঘর ধাম সুন্দরভাবে অপূর্ব স্বর্গের ন্যায় সেজে উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন দিনের বেলায় এত সুন্দর লাগছে, এত মানুষের সমাগম, বিভিন্ন মানুষ বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন পুরুষোত্তমের, যুগ পুরুষোত্তমের জন্ম উৎসবে সবাই সামিল হয়েছেন। সমস্ত শ্রেণীর মানুষ সেরা, সবাই আনন্দ উপভোগ করছেন সেই দিন সকাল থেকেই। তার নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে মানুষ সুশৃঙ্খলভাবে ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা তারা ঠাকুর আশ্রম ঠাকুর মন্দির থেকে তারা আচার্যদেব বর্দাবাড়ি সমস্ত জায়গায় তারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে তারা ঘুরে দেখছেন, আনন্দ উপভোগ করছেন। সত্যি মনের আনাচে কোনাচে আমার মনে হয় যে একটি বার হলেও দেওঘর ধাম অর্থাৎ সৎসঙ্গের আশ্রমে ঘুরে আসা দরকার প্রত্যেকটি মানুষ, যেখানে পুরুষোত্তম প্রতিনিয়ত প্রতিদিন লীলা করছেন। কিভাবে লীলা করছেন আসলে আমরা দূর থেকে অনেকেই অনেক কথা শুনে থাকি, ওখানে না গেলে না হয়। এই দিক থেকে আপনারা আবার দেখতে পাচ্ছেন যে দিনের বেলায় অজস্রিত অগণিত মানুষ আনন্দবাজারে প্রসাদ নিচ্ছেন। তার জন্য দেখুন এখানে কত সুন্দরভাবে আনন্দবাজার যে বিল্ডিং রয়েছে সৎসঙ্গেরই, যেখানে মানুষ প্রসাদ গ্রহণ করছেন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে। এখানেও মানুষ খুব আনন্দে তৃপ্তি ভরে সৎসঙ্গেরই যে আনন্দবাজার পরিচালিত সেই আনন্দবাজারে আনন্দবাজার গ্রহণ করছেন। এখন চলে যাচ্ছে রাতের আকাশ, অর্থাৎ সেই দিনেরই রাত্রিবেলা সন্ধেবেলা সন্ধে প্রার্থনার পর যেন সেজে উঠেছে সাত রঙের রংধনুতে।
উঠেছে দিনের স্বর্গ আর রাতের স্বর্গ। এই দিন আর রাত মিলেই যেখানে দেওঘর সৎসঙ্গ আশ্রম সেজে উঠেছে এক নতুন অপরূপ লীলায়, যে লীলায় রঙ্গভূমিতে অজস্রিত অগণিত মানুষ ছুটে এসেন তাদের ভালোবাসার মানুষের কাছে, তাদের প্রিয় পরমের কাছে। সেখানে আপনারা দেখছেন কি সুন্দর মনোরম, সুন্দরভাবে মানুষ বসে দাঁড়িয়ে নিজস্ব স্বতন্ত্রে আনন্দ উপভোগ করছেন। সন্ধে কীর্তন, যে কীর্তনের মাধ্যম দিয়ে নিজেকে ভাসিয়ে তুলছেন প্রিয় পরম বর্তমান আচার্যদেব, পরম পিতা বংশধর বর্তমান আচার্যদেব, তারই জন্ম বার্ষিকীতে। জয় গুরু।